আসসালামু আলাইকুম। আজকে বন্ধুরা লগে রাগ কইরা দুই বন্ধু রওনা দিছে গোয়াইলা খাইয়া তার সেতায় আম দেহাইয়া। তো রওনা দিয়া লাইলাম, গাড়ি লইলাম রিক্সা লইয়ে একটু আগার গেলাম বরুড়া রাস্তা, এটা হারা জীবন জাম লেগে থাকে এটার ভিতরে, বুঝলাম না এটার কাহিনীটা। তো রওনা দিতে দিতে সামনে গেলাম গা, তো অর্ধেক পথ যাইয়া আরে কাকুর লগে দুষ্টামি টুষ্টামি কইরা এই যে রিক্সা একটা লইছি, কাকু তিনজনে খাইয়াটাই একবার আয়াম। তো আগারে গেলে তো বন জঙ্গল ফাড়িয়া কোনো রকমের লাফ টাফ দিয়া আইলে এলাম একবারে দোকানের সামনে। আর আইয়ে তো আগে বন্ধুরে সিরিয়াল দাঁড় করছি, আগে আগে লইতে হইব, হেতে সিরিয়ালে দাঁড়াই রইছে। আর এগুলো তার মানুষেরও অভাব নাই, কি কারে হালে খায়, এতই বলে মজা হয় খানা, থাক আজ আমরাও খাইয়ে দিই কিরম মজা হয়। তো বন্ধুরে দাঁড় করে রাখছি বুঝছেন, এতে টিয়ালয় অনদার রইস, এগুলো দিয়া সিরিয়াল চলতি আছে। কমসে কম বিশ মিনিট ওয়েট করার পরে এরপর আমরা প্লেট লাগাইছি, দেখ প্লেট টেট ফ্লাইলাম, আর যে সুন্দর করে দিছে সালাদ টালাদ দিয়া সুন্দর করে মুড়ি দিয়া, ওফ। তো কোনো রকম বাংলাম বাঙ্গে টাঙ্গে আমার কাছে খানার উপরে থাকতে হইব, আমি খাইতে আছি, আমার বন্ধু বাংতে আছে। তো আমার বন্ধু বাঙ্গা টাঙ্গা শেষ করলো। তো আমরা যে মুরব্বিটা আসছিলাম আমরা লোক আইসে আবার আবার ডাক দিতাম গেছিলাম, তো ডাক দিয়া লইয়ে এলাম, লইয়ে এই তো কে কার মূল চাই খানা কারে কয় তুফান খাইছি, কেউ কেউর মূল চাইছি না, খাওয়ানোর উপরে আসছিলাম। এই একলা দে বুটমুড়ি এটি খাইবো কোন সময় লাগে, একজনে যে যেমনি পারছি খাইছি। আর খানাটা ছিল সেই স্বাদ। তো খানা টানা শেষ করে এটা তাই তুইল যদি দূরের থেকে কেউ আইয়েন একবার ডাইরেক্ট নিমসার নাই মা বউরা রাস্তা ধরে আর গোয়াইলা আয়াম বুটমুড়ির দোকান কইলে হইব।
দেখছেন তো খানাটা দুই বন্ধু মিলা খাইলাইছি আর সব দিকে আলাই দিয়েছি, আলা সব দি বন্ড এডিরে কল দিয়ে এমনি বিকাল টাইমে একটু আইয়ে না, টিয়াটি শুধু বাসায়। যাক আল্লাহ হাফেজ, অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আবার আয়াম, হেতরে লইয়ে আয়াম আমার বন্ধু। হ্যাঁ।